চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। এই যে ছোলার ডাল আলু দিয়ে করেছি। তো আজ রবিবারের বাজার, তোমার দাদাভাই আজ সকালবেলা রুটি আর এই ছোলার ডাল খেয়ে কাজে যাবে, তারপরে এসে ভাত খাবে। তো আর শাশুড়ি এদিকে রুটি করে ফেলেছে। চলো আমার বরকে খেতে দিয়ে দিই, তারপর পরে কথা হচ্ছে। এই দেখো আমার দেওর কি কাণ্ড ঘটিয়েছে, পরপর বড় থেকে ছোট পর্যন্ত বালতি সাজিয়ে নিয়েছে, তারপর জল ভরে। এই যে আমার বরকে খেতে দিয়ে দিচ্ছি, এই যে ডাল আর রুটি। তো খেয়ে নিক আগেও আমার বর, তারপর তো বেরোলে তারপর বাকি কাজ কাজকর্ম রয়েছে। তো মাম্মাকে খাওয়াবো, আমরা সবাই টিফিন খাবো। তো আজ রবিবারের বাজার, দেখা যাক কি রান্না বান্না হয়। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে দেওর বসে আছে। এই দেখো, কারণ আমাদের বাড়িতে ওয়াইফাইটা লাগানো আছে, তো ও আসে গেম টেম খেলে। Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলো সারাদিন আজকে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্নান হয়ে গেছে, এবার মাম্মাকে টিফিনটাও খাওয়ানো হয়ে গেছে। চলো এবার রান্না বান্নার দিকে যাই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো চলো দেখতে থাকো। যে রান্নাঘরে চলে এসেছি, ঘর পরিষ্কার হয়ে গেছে, সেটা দেখাইনি। প্রতিদিন কি আর দেখাবো, ওই জন্য আর আজকে দেখাইনি। এই দেখো আজকে করব পেঁয়াজ ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, আর তো চিকেন তো আছে, রবিবার মানেই চিকেন। তো চলো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে ভালো করে, তারপর তো লাল শাকটা ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো তার ওপর। সেই লাল ভাবটা আর আগের মতো আর থাকে না ভাজার পর। এখন মনে হচ্ছে যে লাল লাল হবে শাকটা, কিন্তু ভাজার পর সেই লাল ভাবটা আর থাকে না। তো চলো শাকটাকে ভেজে নিই, আর এদিকে মা চিকেনের যা যা কুটনো বাটনা আছে সেগুলোকে কুটে নিই, তারপর দেখা হচ্ছে। কোথায় যা কোথায় যাচ্ছ মাম্মা? আপেল নিয়ে আসবে আর আলু নিয়ে আসবে আর আপেল নিয়ে আসবে, হ্যাঁ, আর ডাল আনবে, ডাল, ঘি, হ্যাঁ, আর ভাত আনবে, ভাত, হ্যাঁ, আটা নিয়ে আসবে, হ্যাঁ, সব ব্যাগে করে নিয়ে আসবে। হ্যাঁ, tata bye bye,
তেল আনবে, হ্যাঁ তেল আনবে, তেল।
tata bye bye বলো। আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
এই যে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, এদিকে মামারটাও ম্যারিনেট করে নিয়েছি। আজ আজকে আমার বর আর চিকেনটা ধুয়ে দিয়ে যায়নি, তো আমাকেই ধুতে হয়েছে, কি আর করা যাবে। তো ওদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, আর পরে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা ভালো করে ভাজবো, লাল লাল মতো হলে তারপরে পেঁয়াজ দেবো, নইলে কাঁচা গন্ধ ছাড়বে। তো চলো রসুনটা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজটা ভাজবো। এই দেখো ক্যাপসিকামটা কাটতেই ভুলে গেছি, তো পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাজতে ভাজতে মনে পড়লো এই রে, আগের দিন তো আমার বর দুটো ক্যাপসিকাম এনেছিল, তো ফ্রিজে ফ্রিজে খুলে গিয়ে দেখলাম যে আছে, তো একটা ক্যাপসিকাম বের করে এনে তো কেটে নিয়েছি। আমাদের ভাজা মশলাটা পেঁয়াজ আদা রসুন যেটা ভেজেছি সেইটাই মাম্মারটাই দিয়ে দেবো, দিয়ে তারপর আমি লঙ্কা টঙ্কা দেবো। তো এই দেখো মামারটাও হয়ে গেল। এই মাম্মারটা প্রেশারে দিয়ে আগে মাম্মারটা করে নিই, বসিয়ে দিই, চলো তারপর আমাদেরটা করব। এইভাবে যদি আমাদের মশলা একটু মাম্মার চিকেনটাই দিয়ে দিই তাহলে মাম্মার মাংসটাও বেশ খেতে টেস্টি হয়। তো চলো এই দেখো আমাদের পেঁয়াজ ভাজারে সব হয়ে গেছে, তো মশলারে সব দিয়ে দিয়েছি, যা যা মশলা দেয় সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তারপর চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়েছি, তো চলো কষিয়ে নিই। এই দেখো জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে, এই যে আমার চিকেনের এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো একেবারে খাওয়া দাওয়া করে মাম্মাকে খাইয়ে তারপর রেস্ট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Good evening. তো মাঝখানে তোমাদের সামনে আর আসতে পারিনি, সেই একেবারে দুপুরবেলা দেখা হয়েছিল। এই দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এটা উল্টো রথের দিন চালু হয়েছে। তো আমরা এই যে তিনজনে, এটা হচ্ছে দুর্গাপুর হাই রোডের পাশেই হয়েছে, বেশ সুন্দর, অনেক বড়, মানে খুবই সুন্দর দেখতে। এই দেখো এটা একদম আমরা ঘুরতে ঘুরতে একদম পুরো ছাদে চলে এসেছি। দেখো এত সুন্দর লাগছে, এখনই কি সুন্দর লাগছে, পরে আবার আরও ডেকোরেশন হচ্ছে, তো চেয়ার টেবিল পাতবে, তারপরে গাছ লাগাবে। এরকম ফাঁক এরকম ফাঁকা আকাশের নিচে কার না ডিনার করতে ভালো লাগে বলো, কি দারুণ লাগছে, এখনই এত সুন্দর লাগছে, ভবিষ্যতে আরো কত সুন্দর লাগবে কে জানে। তো এখানে আর বেশিক্ষণ সময় আর খরচ করতে পারলাম না, তো এবার খাওয়া দাওয়া করবো, তারপর আবার বাড়িও যেতে হবে। তো এত সুন্দর লাগছে, চারদিক থেকে এত হাওয়া আসছে, একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তো পরে দেখা হচ্ছে।
আমার মাম্মা এখানে এসে দেখো কত আনন্দ করছে, খেলাধুলো করছে। এত বড় জায়গা, দেখো কি সুন্দর ঘোরাঘুরি করছে। আবার গাড়ি দেখতে পাচ্ছে, বারবার যে গাড়ি দেখছে বলছে আবার গাড়ি, আবার গাড়ি, মানে যতবার গাড়ি যাচ্ছে রোড দিয়ে ততবার ও গাড়ি গাড়ি বলে যাচ্ছে। তো মাম্মা খুব আনন্দ পেয়েছে, বাইরে বেরিয়ে মজা করছে। এবার আমরা আস্তে আস্তে দেখো নিচের দিকে নেমে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের, এটা হচ্ছে এখানে পুরোটাই একদম পুরো রেস্টুরেন্ট। তো আগে থেকে প্ল্যান করে আসিনি, তাই মানে ভারী কিছু খেতে পারবো না। আমি তো বিরিয়ানি খেতে ভালোবাসি, কিন্তু সেটা আর খেতে পারবো না। এমনি স্ন্যাক্স জাতীয় কিছু খাবো, কফি খাবো বা অন্য দেখে আর কি কি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে তোমাদের সামনে আসছি। অবশেষে এই দেখো এক কাপ কফি আর দুটো সিঙ্গারা। সিঙ্গারাগুলো বেশ বড় বড় ছিল, আর তোমাদের দাদাভাই দুটোই খেয়ে নিয়েছে, কিন্তু আমি একটা খেয়েছি আর একটা খেতে পারিনি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। ওকে টাটা বন্ধুরা, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।